নমস্কার বন্ধুরা, শেয়ার বাজার ও বিনিয়োগ চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন 18 তারিখে নিফটি কোথায় যেতে পারে সেটা আমরা দেখে নিই। তার আগে 17-র কি প্রেডিকশান দিয়েছিলাম সেটাও আমরা একটু বলে নিই। আমরা বলেছিলাম বাজার একটা ছোট রেঞ্জে থাকার সম্ভাবনা আছে, কারণ 4-5 দিন বাদে বাজার একটা মুভমেন্ট দিয়েছে, একটা ছোট রেঞ্জে থাকতে পারে। বাজার যদি নিচেও আসে তাহলে যেন 250 যেন না ভাঙে, এরকম বলেছিলাম। এবং আমরা বলেছিলাম বাজার যদি যেখানে আছে ফ্ল্যাট করলে আমরা কিছু করব না, তারপরে যদি এই রেঞ্জটা ভাঙে 600 ভাঙলে হচ্ছে তাহলে কিন্তু 500-র কাছাকাছি চলে আসবে, এবং 460-এর নিচে যদি যায় তাহলে আবার 400 এবং 400-র নিচে 340, এই লেভেলটা বলেছিলাম। দেখুন বাজার আজকে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পরে প্রথম ক্যান্ডেল বানিয়েছে, দেখুন প্রথম ক্যান্ডেল হলো 567, তার মানে এখানে একটা সেল ছিল এবং সেক্ষেত্রে 500 গেছে এবং 470-ও গেল। 470 ভেঙে যখন নিচে গেছে দেখুন একদম 400-তে চলে এসছে। আমরা আমাদের পার্সোনাল গ্রুপে দিয়েছিলাম যে 500 ভাঙলে, 470 ভাঙলে 400 চলে আসবে। 400 এলো এবং দেখুন একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করলো, করে নিয়ে যখন ঠিক একেবারে 500 থেকে টাচ করলো। আমরা বলেছিলাম যে আমাদের লেভেল দেখে কাজ করতে হবে। দেখুন এখানে পারফেক্ট সেল আছে, যখন 500 টাচ করে যখন এই 470-এর নিচে এই যে ক্যান্ডেলটা আছে 11টার সময় ঠিক 465-র নিচে কিন্তু এটা পরিষ্কার বিক্রি ছিল। তার মানে 465-র নিচে গেলে আবার এখানে 400, তার মানে কি দেখুন এখানে 470 নিচে কেউ সেল করলে 400 আসতো, আবার 400 থেকে টাচ করে যখন উঠলো এই ক্যান্ডেলটা থেকে তো 450 থেকে 500 গেছে, এই 50 পয়েন্ট মতো আবার এখানে বাই। এইখানটায় দেখুন 460-এর নিচে পরিষ্কার একটা সেল ছিল, সেলে এলো, এসে দেখুন আবার বাজার এখানে আটকানোর চেষ্টা করেছে, একটা দাঁড়িয়েছে অনেকক্ষণ, তারপরে ভেঙে এটা 340, একটা 60 পয়েন্টের ছোট্ট রেঞ্জ ছিল, এই রেঞ্জটাতে ভেঙে 340-এর নিচে ভেঙেছে। এইবার যেটা বলার, বাজারে এতটা পড়বে আমরা ভাবিনি, এটা একদম পরিষ্কার ব্যাপার। কিন্তু বাজারে আমরা বলেছিলাম লেভেল দেখে আমাদের কাজ করতে হবে। এখন দেখুন 340-এর নিচে কিন্তু বাজার বন্ধ হয়েছে। ডে ক্যান্ডেলে আপনারা দেখে নিন যে 340-এর কোথায় গুরুত্ব আছে, কেন গুরুত্ব আছে, আমরা এবার সেটা একটু আপনাদের দেখাই। দেখুন এইগুলোই বোঝার। পর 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 চার পাঁচখানা। এখান থেকে যদি আমরা ডে ক্যান্ডেলে দেখি, মানে এই যে 11 তারিখে 11/11, তারপরে পর পর চারবার দেখুন এখানে সাপোর্ট, মানে এখানে রেসিস্ট্যান্স ছিল, সেইটা আজকে সেই সাপোর্টটা মানে রেসিস্ট্যান্স ভেঙে যখন উপরে যায় তখন সেটাই সাপোর্ট হয়ে যায়। তাহলে 340 একটা সাপোর্ট, সেই সাপোর্টটা ভেঙে কিন্তু আজকে বন্ধ হয়েছে। কালকে যদি দেখা যায় যে এই 340-এর নিচেই বাজার রয়ে গেল কি 300-র নিচে রয়ে গেল, তাহলে কিন্তু কালকে আর একবার এক প্রস্ত সেলিং কিন্তু আসতে পারে, কারণ লজিকটা তাই বলছে। দেখুন এইখানেতে যে একটা বড় ক্যান্ডেল বানিয়েছিল 5 তারিখে ডিসেম্বর মাসে, তারপরে অনেকগুলো ছোট ছোট ক্যান্ডেল করে বাজার হোল্ড করা, দাঁড়ানোর চেষ্টা করেছিল। কিন্তু এইখানে যখন এই ক্যান্ডেলটা বানালো, একটা বড় ক্যান্ডেল, তারপরে যে দুটো ক্যান্ডেল বানিয়েছে অনেকগুলো বড় বড়, যদি এটা উপরের দিকে থাকতো, মানে ধরুন এই যে 16-17 তারিখে, 16 তারিখ কালকে যে বাজারটা ছিল এই রকম জায়গাতেই যদি আবার থেকে যেত, 16 তারিখের পর 17 তারিখ আজকের ক্যান্ডেলটা এই ছোট জায়গার মধ্যে, মানে ধরুন 24,745 থেকে 600 500-র মধ্যেই যদি থেকে যেত, নিদেন পক্ষে 450-র মধ্যেও যদি থেকে যেত, 460-এর মধ্যে, তাহলে কিন্তু আমি বলতাম যে তবুও একটা পজিটিভ জায়গা আছে। কিন্তু এইখানে যেভাবে পড়েছে, একটা ভালো একটা বিক্রি কিন্তু হয়েছে। এবং এর লজিকটা আমি বলি, সেটা হচ্ছে গিয়ে যে সাহেবরা, আমি বলেছিলাম বাজারে ছুটিতে যাবে। আজকে যদি কোনো তথ্য যদি দেখা যায় তাহলে দেখা যাবে এফআইআই বিক্রি করেছে। তাদের কাছে মনে হয়েছে যে আমরা ছুটি কাটাতে যাব, বিক্রি করে যাব, বা একটা জায়গাতে বাজার মানে বেচে দিয়ে আমরা বাজার থেকে সাইড হব, সেটা তাদের ধারণা থাকতে পারে। আর দ্বিতীয়ত যেটা বলা সেটা হচ্ছে বাজার থেকে তারা বেরিয়ে গেল যে তারপরে মানে 18-20 তারিখ 22 তারিখের পরে বাজার যে জায়গাতে থাকবে, তারপরে পরবর্তী 15 দিনে যে বাজার অনেকটা তার থেকেও নিচে পড়বে, এটা কিন্তু আমার কখনোই মনে হচ্ছে না। কারণ ভারতীয় যারা বিনিয়োগকারীরা আছে যে মানে তারা কিন্তু এখানে একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে দেবে বাজার। তবে একটা কিন্তু বুকিং আসতে পারে, একটা বুকিং আসতে পারে বলতে দেখুন এই যে এই নিচ থেকে মানে 23,263 থেকে 26,000, না সরি 23,507 থেকে 24,857 অবধি বাজার গেছে, মানে এখানে গেছে প্রায় প্রায় অনেকটা অনেকটা মুভমেন্ট কিন্তু দিয়ে তারপরে দেখুন বাজার একটা এখান থেকে আবার একটা কিন্তু নিচের দিকে আসার একটা সম্ভাবনা তৈরি করেছে। কোন কোন জায়গায় গেলে আমরা দেখব, আমরা তো বললাম যে 250-র নিচে কিংবা 180-র নিচে যদি বন্ধ হয় বাজার, তাহলে নেক্সট টাইমে একটা কিন্তু ফল আমরা দেখতে পেতে পারি। এবার সেটা অনেকটা হবে সেটা বলছি না, কিন্তু একটা ফল আসতে পারে। এবং সেক্ষেত্রে যেখান থেকে যাত্রাটা বাজার শুরু করেছিল নিচ থেকে, ওই 23,800 ফাটশো থেকে, সেই জায়গাটাতে কিন্তু আর একবার 24,000 মানে 23,000 মানে 24,000-এর কাছাকাছি বাজার আবার যে কোনো সময় দেখাতে পারে যদি 250-এর নিচে বাজার যায়। এবার কি করণীয় দেখুন, যদি বাজার এই রেঞ্জের মধ্যে খুলে যায়, মানে 340 থেকে 400-র মধ্যে, আমরা কিচ্ছু করবো না। 400 ভেঙে যদি চলতে আরম্ভ করে তাহলে আবার চেষ্টা করবে 470 থেকে 500। আমরা 500টাকে খুব ভাইটাল হিসেবে দেখতে পাবো। হয়তো বাজার যদি উপরে গিয়েও যায় 500 থেকে টাচ করেও কিন্তু আজকের মতো আবার রিপিট টেলিকাস্ট হতে পারে, কিন্তু 500-র উপরে, 515 ধরুন, 515-র উপরে যদি 5-10 মিনিট চলে তাহলে কিন্তু আবার এটা উপরের দিকে যাবে। কিন্তু আমার মনে হচ্ছে না কালকে এতটা মুভমেন্ট হবে বলে উপরের দিকে, ঠিক আছে। আপনারা যদি 400 টারশো 450 অবধি পেয়ে যান তাহলে ভাববেন মোটামুটি একটা বাজারে একটা সাপোর্ট দিয়ে বাজার চেষ্টা করলো বাজার দাঁড়িয়ে থাকা, ঠিক আছে। সেই চান্সটা কিন্তু একটু কম লাগছে। এবার যেটা বলার, যদি নিচের দিকে দেখেন তাহলে হচ্ছে বাজার যদি এই লেভেলগুলোতে খোলে 250 215-র মধ্যে, তাহলেও আমরা কিছু কিন্তু করবো না। যদি অনেক নিচে খুলে যায় আমরা কখন সেল করব। যখন দেখব ফ্ল্যাট খুলে গিয়ে এই জায়গাটা ভাঙছে, মানে 300 ভাঙছে, তাহলে আমরা 215 অবধি অনায়াসেই দেখতে পাই, 250 থেকে 215। এবং 215-র নিচে 180-তে আমরা আগের দিন দেখেছিলাম সাপোর্ট নিয়ে এসছে, সেই জায়গাটায় আবার ও টেস্ট করতে বাজার যাবে। এবং 180-র নিচে গেলে 122 এবং 24,052-র কাছাকাছি এসে বাজার আবার একটা সাপোর্ট নেওয়ার জায়গা আছে। দেখুন এটাই হচ্ছে বাজার। আমরা দুদিন আগে 25,000-এর কথা বলেছি, মানে যে বাজার 25,000 যেতে পারে এরকম বলেছি আমরা। এই জায়গাতে 24,792, 845-এর উপরে গেলে আমরা 25,000 বলেছিলাম, কিন্তু দেখুন দুদিনের মধ্যেই বাজার কিন্তু প্রায় প্রায় 400-500 পয়েন্টের একটা ফল আবার হয়েছে। বাজার যখন উঠছে তখন বাজার পড়বেই, এটাই নিয়ম, তারপর আবার উঠবে। এখানে দেখুন এত বড় একটা ক্যান্ডেল করে নিচ থেকে যেভাবে বাজারটাকে ধাক্কা দিয়েছিল, ঠিক সেইভাবে উপর থেকে দুদিন নিচের দিকে বেশ খানিকটা এলো। এবার আমরা একটু ওপেন মাইন্ডে থাকতে হবে এবং একটু মানে আমাদের ওই সাহেবদের নিয়মেই চলতে হবে, গুটিয়ে গাটিয়ে নিয়ে একটু বসে থাকতে হবে। কারণ বাজারে আর একটা স্টেবল করে আরও একটা দুটো আমরা যেমন করে আমরা বলেছিলাম যে এখানে তিনটে চারটে দুটো তিনটে যদি গ্রিন ক্যান্ডেল পেয়ে যাই তাহলে একটা দুটো দুটো যদি গ্রিন ক্যান্ডেল পেয়ে তাহলে মুভমেন্ট দেখবো, যেটা আমরা এখান থেকে দেখেছিলাম। আমরা লেভেল বলেও দিয়েছিলাম 345 থেকে প্রায় 500 পয়েন্ট যাবে, সেই মুভমেন্ট দিয়েছে। এবার কিন্তু আমরা আবার একটা ফল কিন্তু দেখতে পারি, যদি এটা 180-র নিচে যায় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 600 থেকে 700 পয়েন্টের একটা ফল কিন্তু এখানে আসবে, ঠিক আছে। মানে 180-র নিচে যদি বাজার বন্ধ হয় তাহলে কিন্তু 600 পয়েন্ট আপনারা ধরে রাখুন, মানে 23,000 550 600 অবধি কিন্তু বাজার চলে আসতে পারে, ঠিক আছে। দেখা যাক কি হয়। আমি গোটা সপ্তাহের একটা ভিউ বা আগামী 5-7 দিনের একটা ভিউ কিন্তু দিয়ে দিলাম।